সকালবেলায় যাব অফিসে, অফিসে যাওয়ার পরে মানে পুরা দিন ঘুষ নিবেন, বলে রাত্রে এসে ইনশাআল্লাহ ইস্তেগফার করে নিব। মুনাফিকদের চেয়ে মিথ্যুক। এ আসলে ইস্তেগফার করে না, তার ইস্তেগফার যদি সে 100 কোটি বার ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ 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 বলে, কোনো লাভ হবে কিনা? হ্যাঁ না, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কারণ ইস্তেগফার নয় এটা, এটা ইস্তেগফার নয়, এটা মুনাফিকদের মতোই। বুঝতে পেরেছেন? ওয়ায়ুসবিতু মা'নাহু ফিল জানান, এবং সে যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছে সেটা তার অন্তরের মধ্যে সেটাকে দৃঢ় প্রত্যয়ের সাথে মেনে নিতে হবে। আপনি ক্ষমা চাচ্ছেন যেই কাজ থেকে, সেটা আপনাকে অবশ্যই অন্তরের সাথে মিলিয়ে নিতে হবে। শুধুমাত্র মুখে আস্তাগফিরুল্লাহ বললেন আর অন্তরে কি উল্টা জিনিস রেখে দিলেন, তাহলে ইন্টেনশন রাখলেন যে আমি সুযোগ পাইলে করব, তাহলে এটা তওবাও হবে না, ইস্তেগফারও হবে না। এটা কি হবে না? তওবা হবে না, ইস্তেগফারও হবে না।